চা প্রেমীরা কোথায় সবাই? যাই বলুন না কেন, শারীরিক শক্তিবর্ধক যদি একটা পুষ্টিকর খাবার হয়, তাহলে কিন্তু মনের শক্তিবর্ধক এক কাপ চা, সাথে তার দীর্ঘস্থায়ী আমেজ। আমি তো আমার পতিদেবকে বলি, টাকা দিয়ে সুখ কিনে দিতে হবে না আমায়, টাকা দিয়ে এক কাপ চায়ের সুখ এনে দিতে পারো। একাকী দিনগুলোতে এক কাপ চাকেই তো প্রিয় সঙ্গী হিসেবে পাই। আমাদের মতো চা প্রিয় মানুষদের মনে হয় চা না থাকলে স্বপ্নগুলোও বোধ হয় গাঢ় খয়েরি রঙের হতো। ছোটোবেলা থেকেই <clears throat> চায়ের প্রতি আমার একটা দুর্বলতা আছে, আর সেটাকে প্রশ্রয় দিত আমার ঠাকুমা, নিজের চায়ের তলানিটা আমায় দিয়ে, যদিও সেটা মায়ের চোখের আড়ালে। মনে পড়ে বয়স তখন সাত কি আট, চা বানিয়ে খাওয়াবো এই নেশায় ধরেছিল আমায়। ঠাকুমা বলতো, আমাগো সময় মাইয়া কেমন চা বানাইতে পারে সেইয়া দেইখা বিয়া হইত। যে যত ভালো চা বানাইতে পারে সেই মাইয়া সংসারও ভালো করতে পারে। চা কেমন বানাই জানি না, তবে খারাপ কেউ এখনও বলেনি। তবে সংসারটা কেমন করি তা নিয়ে কিন্তু সন্দেহ আছে আমার নিজেরই। ওপারে ভালো থেকো ঠাকুমা, চায়ের সাথে তোমাকেও খুব মিস করি। যাই, এখন আমিও এক কাপ চা খাইয়া লই, গলাখান যে শুকাইয়া গেল।